জানুয়ারি যেদিন রাম মন্দিরের উদ্বোধন করবেন শঙ্করাচার্যদের বাইরে রেখে প্রধানমন্ত্রী, রাজনৈতিক কর্মসূচি, সেই দিন নাকি মমতা ব্যানার্জি একটা মিছিল ডেকেছেন। কিন্তু বারবার বলেছেন আমি সাধুদের পছন্দ করি, ভালোবাসি, মানে সাধুরা ওনার ভালোবাসার অপেক্ষায় আছে। আর দুই, বলেছেন এটা কিন্তু প্রতিবাদের জন্য নয়। তাহলে প্রতিবাদের জন্য নয়, বিরোধিতার জন্য নয়, তাহলে আপনি মিছিলটা করছেন কেন? স্পষ্ট হয়ে গেল এটা একটা বাইনারির খেলা। ওখানে রাম মন্দির উনি করবেন, সেই রাম মন্দিরে ইনি নেই, ইনি একটা মিছিল ডাকবেন, সেই মিছিলটা প্রতিবাদের মিছিল নয়, বিরোধিতার মিছিল নয়, সাধুদের ভালোবাসার মিছিল। কেননা উনিও আবার রাম মন্দির করবেন, ওনার অনুপ্রেরণায় মেদিনীপুরে রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে। ফলে এটা ধর্মকে ব্যবহার করে তার সিঁড়ি বেয়ে রাজনীতির ক্ষমতা, এইটার মনোভাব। এবং সেক্ষেত্রে বিজেপি তৃণমূল একই রকম মনোভাবে চলে, অথচ বাইনারি খেলা খেলতে হবে, এটা আরেকবার স্পষ্ট হয়ে গেল।
ওনাকে তো।